তো নমস্কার বন্ধুরা, বুঝতে পারছেন আপনারা থাম্বনেল দেখে আমি অলরেডি আমার গুগল অ্যাডসেন্স পিন আমি সবেমাত্র হাতে পেয়েছি। আমার এই চ্যানেল অনেক আগে পাওয়ার কথা, কিন্তু কিছু ভুল ভ্রান্তির জন্য আমি পাইনি। তো আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যারা নতুন ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল খুলেছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে কিছু আর্নিং করার চেষ্টা করছেন, অনেকেরই আশা যে নতুন ইউটিউবার যারা আছে সবার একটাই লক্ষ্য, সেই সোনার হরিণ গুগল অ্যাডসেন্স পিন কবে আসবে, এক হাজার সাবস্ক্রাইব, চার হাজার হাজার ঘন্টা ওয়াচ টাইম, যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো পূরণ হওয়ার পর আমাদের গুগল অ্যাডসেন্স পিন আছে। কিন্তু আমরা অনেক ভুল ভ্রান্তি করার জন্য, তো আমি বলবো এরকম ভুল যেন আপনাদের না হয়, আমি তার জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর যেহেতু আমার এই চ্যানেল আমার এই চ্যানেল ফেসলেস চ্যানেল, আমি ফেস না দেখিয়ে আমি এই চ্যানেল আমার ভিডিওগুলো আছে। তো আমি যেহেতু গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি, আমার অলরেডি একশো ডলার পার হয়ে গেছে, তারপর আমি পেয়েছি, কারণ এটা আমার আগে পাওয়া উচিত ছিল, কেননা আমি কিছু নিজের ভুলের জন্য আমি পাইনি। তো সেই ভুলগুলো আপনারা করবেন না। কারণ সর্বপ্রথম হচ্ছে অ্যাড্রেস ভেরিফিকেশানে আপনারা অ্যাড্রেস ঠিকমতো দেবেন, অ্যাডসেন্সে যে অ্যাড্রেস দেবেন সেই অ্যাড্রেসে ভেরিফিকেশনের সময় সেই অ্যাড্রেসেই দেবেন। অ্যাড্রেসে অবশ্যই আপনার পোস্ট অফিস সঠিক ঠিকানা, আপনি গ্রামে থাকেন বা যেখানেই থাকুন পুরো ঠিকানা আপনি দেবেন। তারপরে আপনার এলাকার পিন নাম্বার অবশ্যই দেবেন। আর আমাদের কান্ট্রি ইন্ডিয়া আর আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল অবশ্যই দেবেন। আর তার সাথে ফোন নম্বরটা অবশ্যই দেবেন, কারণ আমার অ্যাড্রেস ভুলের জন্য আমি অনেক দিন পর আমি এই গুগল অ্যাডসেন্স পিন আমি হাতে পেয়েছি। এই যে দেখুন, আজকে আমি এইটা পেয়ে আমি সত্যিই খুশি। তো যেহেতু এটা আমার অনেক আগে পাওয়ার কথা ছিল, প্রায় আমার একশো ডলার পার হয়ে গেছে, তারপর আমার হাতে এসছে। তো আমি আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করছি যে এখনও পর্যন্ত আমি এটা খোলা হয়নি, আমি আপনাদের সামনে এই গুগল অ্যাডসেন্স পিনটা আমি খুলব। আর বিশেষ কিছু পদ্ধতি অবলম্বনের দরকার নেই। আপনারা যদি ইউটিউব চ্যানেল খুলে থাকেন তো যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনাদের আপনারাও পাবেন। আর সেই সাথে বলবো অ্যাড্রেস ঠিকানাটা আপনি সঠিকভাবে দেবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো চলুন আমার সেই গুগল এডসেন্স পিন আমি আপনাদের সামনে খুলে দেখাই। আমি প্রথম হাতে পাচ্ছি এটা, এবার আমি দেখাই আপনাদেরকে। দেখুন কাটা হয়ে গেছে। এখানে অ্যাড্রেসটা দেখুন, আমার অ্যাড্রেসটা আছে। তো যেহেতু আপনারা অ্যাড্রেস ভুল করবেন না, আপনাদের ঠিকানা। এবারে এই যে আমার গুগল অ্যাডসেন্স পিন, এই যে পিন নাম্বার দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সো ফ্রেন্ডস, আপনাদের সকলের সহযোগিতা, আপনাদের সকলের সাপোর্টে আমি এটা পেয়েছি। আপনারা সাথে থাকবেন, আমরা সকলে একে অপরের সাথে আছি। ভালো থাকবেন। আর আপনারাও সেই সাথে বলবো, অ্যাড্রেস ভুল করবেন না, অ্যাড্রেস অবশ্যই সঠিক মতন দেবেন, অ্যাড্রেসে ফোন নাম্বার অবশ্যই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।